আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে গাজরের হালুয়া তৈরি করে দেখাবো। তো এখানে আমি নিয়ে নিলাম হচ্ছে 1 কেজি পরিমাণ চায়না গাজর, যেটার কালারটা খুব ভালো আসে। দেশি গাজরও সম্ভব, বাট একটু কালারটা দুর্বল হয়। তো এইভাবে কেটে নিলাম। তারপর হচ্ছে প্রেসার কুকারে দিলাম। আপনারা নর্মাল যে কোনো পটে দিয়ে সিদ্ধ করে নিতে পারেন। তো খুব বেশি সিদ্ধ করা যাবে না, হালকা পানি দিয়ে জাস্ট আমি এখানে 2টা সিটি বাজাবো, তাতেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, এই ফাঁকে বলে রাখি, দিব একটু লবণ। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন অন্যান্য যারা আপনাদের নিকট আত্মীয় রয়েছে তাদের কাছে। 2টা সিটি বাজাবো। আর হচ্ছে যদি আমার ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো করবেন, আর হচ্ছে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, এটা একটা অনুরোধ রইল। তো দেখতে পাচ্ছেন যে মোটামুটি সিদ্ধ হয়ে গেছে এবং পানিও খুব বেশি নেই। তো এটা তারপরেও আমি পানিটাকে ঝরিয়ে নিব। একেবারে দেখতে পাচ্ছেন একটা ঝুড়িতে ঝরিয়ে নিলাম। তারপরে হচ্ছে ঠান্ডা হওয়ার পরে আমি এগুলোকে ব্লেন্ড করে নিব। খুবই স্মুথভাবে ব্লেন্ড করবেন। আর আমি কিন্তু কোনো প্রকার এক্সট্রা কোনো প্রকার কালার কিন্তু ইউজ করিনি, যেহেতু এটা চায়না গাজর, সেই হিসেবে এটার কালারটা মোটামুটি এমনিতেই ভালো আসে। তো এবারে একটি প্যান নিলাম, প্যানের মধ্যে তেজপাতা এবং হচ্ছে দারুচিনি দিয়ে নিলাম। দিয়ে দিলাম হচ্ছে ঘি। ঘিয়ের জায়গায় আপনারা বাটার দিতে পারেন। তারপর হচ্ছে এটা যেই পেস্ট করে রাখা গাজরটা রয়েছে সেটা দিয়ে দিব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। তো এইখানে আমি যে কাজটা করব সেটা হচ্ছে আমি দুধের খিসা তৈরি করে রেখেছিলাম, অর্থাৎ লিকুইড দুধকে জাল করে ঘন করে একেবারে অনেকটা মানে একেবারে ঘন করে রেখেছিলাম, খিসা যেটাকে বলে, যারা চিনেন তারা জানেন। তো খিসাটা দিয়েছি। তারপর দিব হচ্ছে জিরুকেল। এটা দিচ্ছি হচ্ছে চিনির পরিবর্তে, আপনারা যেরকম মিষ্টি খান ঠিক এরকমটা দিবেন। এটা যাদের ডায়াবেটিস তারা এই জিরুকেলটা ইউজ করবেন। আর আমি লিকুইড দুধ দিয়েছি, বাট এখানে কিন্তু সবচেয়ে ভালো হয় যদি আপনার গুঁড়া দুধ দেন, তাহলে কিন্তু এটা খুব দ্রুত শুকিয়ে যায়। তো ভালো করে পানিটা শুকানোর পরে আপনি এটাকে দেখবেন যে সাইড থেকে আলগা হয়ে আসতেছে, অর্থাৎ কড়াইতে আর লেগে থাকবে না যদি ভালো করে আপনার এটা হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমার মোটামুটি রেডি। তো এখন এটাকে আপনারা যদি নর্মাল ফ্রিজে রাখেন, তো নর্মাল টেম্পারেচারে রাখলেও প্রায় 1-1.5 মাস 2 মাস আপনারা ভালো খেতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।